আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ১০ই মে ২০২৪-এর ভাউলারহাটে দেশি শুকনো মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা ভালো জিরা মরিচ অথবা এটার বাজার গেছে আপনার ১০,০০০ টাকা, ১০,১০০, ২০০ পর্যন্ত। আর যেটা আপনার কারেন্ট জিরা মরিচ এটা গেছে আপনার ১০,৩০০, ৪০০, ৫০০, মানে কোয়ালিটির উপর আসলে বাজারটা গেছে। তো আগের তুলনায় কিছুটা কম আছে বাজার। তো আশা করছি সামনের হাটে হয়তো বা আরও কমে যেতে পারে। তো আপনারা যারা স্টক করার চিন্তা ভাবনা করছেন অথবা যারা আড়তের জন্য কেনার চিন্তা ভাবনা করছেন, আপনারা চাইলে সামনের মঙ্গলবারে হচ্ছে বাজারটা করতে পারেন। তো আপনারা যদি মনে করেন যে মঙ্গলবারে বাজারটা করবেন, তাহলে অবশ্যই সোমবারে আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে কনফার্ম করবেন।